এটাই হচ্ছে মূলত সেই ভুতুড়ে বাড়ি, ত্রিশ বছর পুরনো। তো আপনারা চারিদিকের একটু জঙ্গল গুলো দেখতে পারেন, মানে অনেক পুরনো ভাই। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আজকে আপনাদের ত্রিশ বছর পুরনো একটা বাড়ি দেখাবো, যে বাড়িটা দেখলে আপনারা কিন্তু পুরোপুরি অবাক হয়ে যাবেন। আর মূল যে বিষয়টা হচ্ছে, সেই বাড়ি থেকে এখন পর্যন্ত বসবাস করেনি। বাড়িটা বসবাস করা মানে করা মানে বলতে গিয়ে ছয় মাস পর্যন্ত বাড়িটা বসবাস হয়েছে। আমরা একটা লোক, সেখানে একটা লোক ছিল আর কি, চাচা, তো তার সাথে আর কি জিজ্ঞাসাবাদ করে আমরা এই জিনিসটা জানতে পেরেছি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমরা এসেছি হিন্দা গ্রাম, তো গাংনী উপজেলার ভিতরে, আপনি মনে হয় চিনেন।
হ্যাঁ, গাংনী উপজেলা।
আচ্ছা, তারপরে আপনাদের গ্রামে এখানে একটা বাড়ি আছে, যে বাড়িটা হচ্ছে ত্রিশ বছর পুরনো।
আছে আছে আছে।
তো এই বাড়িটা সম্পর্কে আজকে আপনি আপনি কিছু আমাকে বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো বাবা, যেহেতু তোমরা কষ্ট করে এসেছো।
জি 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 জি
আহ, আসলে বলতে গেলে বাড়িটার ইতিহাস অনেক পুরানো।
আচ্ছা আচ্ছা
আহ, বাড়িটা আজ থেকে শুনেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে এক বৃদ্ধ এবং এক বৃদ্ধা বসবাস করত।
আচ্ছা আচ্ছা।
তারপর সেখানে ভূত প্রেতের আশ্রয় হওয়ার কারণে, এখানে সাপবিচ্ছু হওয়ার কারণে তারা দুঃখজনক হলে সত্য যে বাড়িটা ছেড়ে চলে গেছে।
ও আচ্ছা,
এখন বর্তমানে বাড়িতে কোনো লোকালয় বা কোনো লোকজন থাকে না। এখন আপাতত বাড়িটি একটা বসবাসের অযোগ্য হয়ে গেছে।
জি।
তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে বাড়িটি দেখার জন্য, আসে বিভিন্ন ধরনের ভিডিও করে তথ্যগুলা নিয়ে যায় বাবা। আমি যতদূর জানি এ বাড়িটি এখন বর্তমানে একটা ইতিহাস বলা যায়, কারণ বাড়িটি দীর্ঘদিন বাড়ি অবস্থায় আছে কিন্তু লোকজন নাই। তো সেই ইতিহাস থেকে বোঝা যায় যে বাড়িটি একটি পুরানো বাড়ি এবং এখানে ভূত প্রেতের বসবাস ছাড়া আর কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোনো বাড়ি।
আমরা বাড়িটির কথা শুনলেই লোকজনের গা শিউরে ওঠে, কারণ যে কথা না বললেই নয়, ঠিক আছে? আমার কাছে ভাবছিল এই আপাতত তথ্য। তোমাকে ধন্যবাদ বাবা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চলুন আমরা বাড়িতে যেয়ে দেখি আহ বাড়িটাতে ঠিক কিরকম পুরোনো আর কিরকম আর কি চারিদিকটার আর পরিবেশ। আহ তো ওখানে আমরা কিন্তু আজকে একটা রাত কাটাবো, মানে ফুল একটা রাত আমরা ওখানে আজকে কাটাবো, মানে ওখানে দেখবো কোনো ভূত প্রেত বা কোনো জিন বসবাস করে কিনা। আহ তো চলুন শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বাড়িটা। আহ এটা হচ্ছে ত্রিশ বছর আগেকার বাড়ি, আপনারা চাচার মুখ থেকে তো ভালো করে শুনলেন। আর তো বিষয় হচ্ছে যে এই বাড়িটাতে আমার ঢুকতে কেমন একটু ভয় ভয় লাগতেছে, আর একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে আর কি। কারণ বাড়িটা কেমন হবে, চারিদিকে আপনার জঙ্গলটা একটু দেখতে পারেন, অনেক জঙ্গল। হ্যাঁ, তো চলুন আমরা আর বেশি দেরি না করে আপনাদের আর কি মূল দৃষ্টিতে চলে যাই। তো এটাই হচ্ছে মূলত সেই ভুতুড়ে বাড়ি, ত্রিশ বছর পুরনো। তো আপনারা চারিদিকের একটু জঙ্গল গুলো দেখতে পারেন, মানে অনেক পুরনো ভাই, আপনারা যা ভাবতেছেন তার থেকে বেশি পুরনো, মানে আমি যা ভেবেছিলাম আর কি এর থেকে অনেক বেশি পুরনো। তো আপনি আমার সাথে একটু ক্যামেরাম্যান চলে আসেন।
তো এখানটাতে আপনি দেখতে পারেন এখানে একটা মানে বড় চুলা অনুযায়ী একটা জিনিস আছে। হ্যাঁ, যে জিনিসটা অনেক পুরনো মনে হচ্ছে আমার কাছে, কারণ একটু দেখেন একটু টাচ করলে মোটামুটি একটু ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তো এটা অনেক পুরনো। আর এইদিকে অনেক মানে এখানে আর কি এটা রান্নাঘর ছিল মনে হয়, তিরিশ বছর পুরনো। তো এখানে কিছুই আর কি সেরকম একটা আর কি ইয়ে নাই। তো এখানে আজকে আমি একটা রাত আর কি পার করব। তো এখানে আজকে আমি আর কি শুয়ে থাকবো, আমি একা আর আমার ক্যামেরাম্যান। তো এখানে চলে আসেন ফার্স্ট ক্যামেরাম্যান, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, এখানে সাপ আছে একটা। আরে ভাই একটু তাড়াতাড়ি আসতে পারতেন না ভাই, চলে গেল তো, সাপ কি দাঁড়িয়ে থাকবে আপনার জন্য। তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন, মানে অনেক একটা পুরনো বাড়ি। হ্যাঁ, আহ আশেপাশে সবকিছুই একদম পুরনো, মানে ভেঙে যাওয়ার মতো আর কি। আর এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি, পাঞ্জাবিটা একটা ওল্ড মডেলের পাঞ্জাবি, অনেক পুরনো। প্রথমে আমি এটা দেখে ভয় পেয়েছিলাম, হ্যাঁ, তারপরে কিন্তু মোটামুটি ভয় লাগে নাই। আহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে কি বলে হারিকেন। তো এটা হচ্ছে মনে হয় হারিকেন যাকে বলে, অনেক পুরনো একটা হারিকেন। তো এই হারিকেনটার মূলত কাজটা ছিল ভিতরে মানে আর কি বাতাসে যেন আগুনটা আর কি নিভে না যায়, এই কারণে আর কি হারিকেনটা আর কি আছিল। এটা অনেক পুরনো, আপনারা এটা দেখতে পারেন। আর মূল যে দৃশ্যটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে কারেন্টের কিছু বোর্ড ছিল যেগুলো অনেক দেখি, এই ঘরটা অনেক পুরনো।
ঘরটা একটু দেখি।
হ্যাঁ, এই ঘরটাই দেখানোর মতো কিছুই নাই সেরকম, আপনারা দেখতে পারেন।
এটা দেখে তো ভয় পেয়ে গেছিলাম আমি।
এটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিল যে কোনো আর কি লাশ ভেতরে জড়ানো আর কি। আহ তো
সো গাইস, যেমন কথা ছিল তেমন কাজ। তো আমরা এখানে এখন শুভ। তো এখন বাজে রাত বারোটা। তো আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম, আমরা একটু এখানে একটু ঘোরাফেরা করলাম আর কি। তো এখানে এখন আমরা শুভ, ঠিক আছে। সো আজকে রাতটা এখানে পার করবো, দেখি আমাদের সাথে কোনো সমস্যা হয় কিনা। সমস্যা হলে অবশ্যই আপনাদের ফুটেজ সহকারে দেখাবো, কোনো ব্যাপার না। তো এখন তো আমরা এখানে একটা শুয়ে নেবো এখন।
সেখানে অবশ্য ঘুমানো হয়নি, তবে সারা রাতটি জেগে জেগে কেটেছিল। একটি আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তবে যেমনটি ভেবেছিলাম তেমনটি কিছুই হয়নি। একটা নিরিবিলি জায়গা, শুধু সাহসের অভাবে সেখানে আমরা ঘুমাতে পারিনি। আমরা সেখানে সারা রাত্রেও চেতন ছিলাম এবং ভোর হওয়ার কিছু আগে আমরা ওখান থেকে চলে এসেছি। এসে আমরা একটি বাড়িতে আশ্রয় নিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।